আমি এদেরকে অনেক বুঝেছি যে আমার জামাইটাকে এভাবে ফকির কইরো না।
দেখো, আমি বলি, 1000 ইউরোতে, আমি বলি 1000 ইউরোতে ইতালি, পর্তুগাল, স্পেন, ফ্রান্স, চার দেশ ঘুরতে পারবা।
নো নো, পিয়া পিয়া দেখ, বাবু আমরা 2000 ইউরোতে ছিলাম, ওখানে
চার দেশে 4000 ইউরো কামাইতে পারবা।
বিয়ে আসলে এখন লাগে গেছে মনে হচ্ছে। আমার মা আমার জন্য আস্ত খাসি একটা পুরো জবাই করে মাত্র আনলো।
তুমি কয়দিনের জন্য যাচ্ছ?
মিথিলা, আমার বিয়ে হয়ে যাচ্ছে, আমি শ্বশুর বাড়ি থাকবো এখন থেকে।
মনে হচ্ছে না, মনে হচ্ছে দিনাজপুর থেকে ঢাকা, ঢাকা থেকে রাজশাহী যেমন যাও।
তার মানে ঈদেও তুমি বাড়িতে আসবে না?
না, হইছে, তোদের এরকম দেখে আমারই যাওয়ার আর ইচ্ছা করতেছে না।
এইটা হওয়ার আগ পর্যন্ত আমার আসলে বিলিভ হচ্ছিল না যে আপুর বিয়ে, কিন্তু এখন আমার কেন জানি খারাপ লাগতেছে অনেক।
ব্যাগ গুছিয়ে এবার শ্বশুর বাড়িতে যাচ্ছেন নওরীন আফরোজ প্রিয়া। বিয়ের পর প্রথমবার বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছেন জনপ্রিয় টিকটকার ও নারী উদ্যোক্তা নওরীন আফরোজ পিয়া। নওরীনের বিয়ে নিয়ে আলোচনা যেন থামছেই না। নেটিজেনদের জন্য তাই বিয়ের সকল মুহূর্ত শেয়ার করে যাচ্ছেন নওরীন আফরোজ। গতকালই শ্বশুরবাড়ি থেকে ঢাকায় এসেছেন এই জনপ্রিয় টিকটকার ও নারী উদ্যোক্তা। ঢাকায় ফিরে নিজের শোরুমে গিয়ে প্রমোশন করেছেন, নিজের বিজনেসও সামলাচ্ছেন সকল ব্যস্ততার মাঝে। এরপর স্বামীকে নিয়ে চলে যান নিজ বাড়িতে। আজ আবার ব্যাগ প্যাক গুছিয়ে শ্বশুরবাড়িতে চলে যাচ্ছেন নওরীন। নওরীনের বিয়ে নিয়ে যখন অনেক আলোচনা সমালোচনা, তখন তিনি বলেন, আমি সামিউলের পাস্ট জেনেছি, সেও আমার অতীত সম্পর্কে জানে। আমরা দুজন দুজনকে মেনে নিয়েছি, এ নিয়ে কারো কোনো সমস্যা থাকতে পারে না। নওরীনের বিয়ের পরে তারও তার স্বামীর প্রথম বিয়ের খবর ছড়িয়ে পড়ে। বলা হয়েছে নওরীন ও তার স্বামী সামিউলের এটি দ্বিতীয় বিয়ে, এমনই মন্তব্য করছে নেটিজেনরা। তবে নওরীন জানান, তারা দুজনেই তাদের অতীত সম্পর্কে জেনে বুঝে বিয়ে করেছেন, নতুন সিদ্ধান্ত নিয়েছেন। খুব শীঘ্রই বিদেশে চলে যাচ্ছেন নওরীনের স্বামী সামিউল, তাই ভীষণ ব্যস্ত আছেন নওরীন। কয়েকদিনের মধ্যে বড় করে রিসেপশন পার্টির আয়োজন করবেন তিনি। ভিউয়ার্স, আপনার মতামতটি কমেন্টস করে জানান, ভিডিওটি অবশ্যই শেয়ার।